নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঈদ উল ফিত্র পরবর্তী সাউতুল মুসলিহিনে আপনাদেরকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা রমজানের রোজা শেষে যথারীতি ঈদ পালন করতে পেরেছি। অথচ ফিলিস্তিন সহ বিশ্বের নির্যাতিত মুসলমানদের ঈদ কেমন কেটেছে ভাবতেও কষ্ট হয়। আহা, রক্তমাখা জখম বুকে কাঁদল হাজারো মুসলমানের ঈদ। এটা দেখেও এই অবলা জাতির হুঁশ ফিরে আসছে না। হে আল্লাহ, বর্তমান এই বিপদ দেখে আমাদের উপর ধেয়ে আসা আগামী দিনের মহা বিপদ আমাদেরকে বোঝার অনুভূতি দান করুন। আফসোস, ইসলাম ও মুসলমানদের নিশ্চিহ্নকরণে বিশ্বের তামাম ইসলাম বিদ্বেষী শক্তি যখন একাট্টা, তখনও আমরা বিচ্ছিন্নতার মন্ত্র জপে দলে মতে বিভক্ত হয়ে নিজেরাই নিজেদের সর্বনাশ করছি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ক্ষুদ্র এই তৌহিদের দ্বীপকেও খোদাদ্রোহী নাস্তিক্যবাদীরা তাদের স্বর্গরাজ্যে পরিণত করার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এজন্যই হাদিয়ে জামান মুজাদ্দিদ মিল্লাত হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি শতধা বিচ্ছিন্ন মুসলিম উম্মার ঐক্য কামনায় ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য এর দর্শন পেশ করেছিলেন, তা এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহির ওফাতের ১৬ বছর অতিক্রান্ত হয়ে যাবে, অথচ আমাদের কাছে তিনি যে আবেদন পেশ করে গিয়েছেন, সমকালীন সমস্যার ঘূর্ণাবর্তে বিপর্যস্ত মুসলমানদের অস্তিত্ব রক্ষায় তিনি যে দরদ ও দায়িত্ব পেশ করেছিলেন, তা অনুধাবনে ব্যর্থ হওয়ায় ক্রমাগত আমরা ধ্বংসের দিকে ধেয়ে চলছি। মাসিক মদিনার সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি আফসোস করে বলেছিলেন, হযরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহি ছিলেন গভীর দিব্য দৃষ্টি সম্পন্ন আল্লাহর ওলি।
তাই তিনি বুঝতে পেরেছিলেন বাংলাদেশের আলেম সমাজ ও দিনদার মুসলমানদের জন্য কি ধরনের বিপর্যয় অপেক্ষা করছে। এজন্যই তিনি ইত্তেহাদ মাল ইখতিলাফের ডাক দিয়েছিলেন। যারা সাড়া দিয়েছিলেন তারা মৌখিকভাবে একাত্মতা ঘোষণা করল, মূলত হুজুরের যে আকুতি ছিল সেটাকে কার্যকরভাবে গ্রহণ করার মতো অন্তরের প্রশস্ততা তাদের ছিল না। Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন, অথচ ইসলাম রক্ষার জন্য তিনি যে মূল্যবান দর্শন রেখে গেলেন তা নিয়ে আলেম সমাজের এতটুকু মাথা ব্যথাও দেখছি না। আমাদের অনুভূতিহীনতার এই যে রোগ, এটাই আমাদেরকে অতি দ্রুত ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একইভাবে রেডিও তেহরানের বাংলা বিভাগের সাবেক পরিচালক, তমদ্দুন মজলিসের সাবেক সেক্রেটারি অধ্যাপক ফরিদ উদ্দিন খান বলেছিলেন, কায়েদ সাহেব হুজুরের মতো একজন খাঁটি ইনসানে কামেল যে আমাদের জাতীয় জীবনে কত বিশাল ভূমিকা রাখতে পারতেন তা আমি আমার দীর্ঘকালীন ইরানি জীবনের আলোকেই বুঝতে পারি, বিশ্বাস করি। আসলে এমন একজন ইনসানে কামেলকে জীবন ও রাষ্ট্র বরণ করা, ইমাম হিসেবে জান পরাণ দিয়ে তার জীবন আদর্শ পালন করাই স্বর্গীয় সৌভাগ্যের সিংহদ্বার উন্মোচন করার শামিল। হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কোরআন সুন্নাহর মৌলিক 10টি বিধানকে জীবনের মূলনীতি বানাতে হবে। কোন মুমিন যখন লিল্লাহিয়াত, ইত্তেবায়ে সুন্নাহ, একামতে দ্বীন, তাবলীগে দ্বীন, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, জিহাদ ফি সাবিলিল্লাহ, ইতিসাম বিহাবলিল্লাহ, ইতাআতে উলিল আমর, এলেম ও সোহবত, জিকির ও ফিকির, এই 10টি মৌলিক নীতি নিজের জীবনের মূলনীতি বানিয়ে নেয়, আর দিন ইসলাম দ্বীনে কামেল, দিন ইসলাম সিরাতে মুস্তাকিম, কাম্য আখেরাত দুনিয়া সহায়ক, আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত থাকা, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থাকা, এই 5টি পথ প্রদর্শক নীতির আলোকে ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, এই 3টি কর্মসূচি পালন করে, নিঃসন্দেহে সেই মুমিন আল্লাহ প্রদত্ত দায়িত্ব কর্তব্য পালনে সক্ষম হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয়।
হযরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাইহি 1952 সাল থেকে ইসলামের স্বার্থে গোটা ইসলামী শক্তির ঐক্য, নাস্তিক্যবাদ ও তার ক্ষতি ঠেকাতে আস্তিকদের ঐক্য, আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার স্বার্থে ভূখণ্ড ভিত্তিক জাতিসমূহের পারস্পরিক ঐক্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দুর্নীতি দুষ্কৃতি মুক্ত দেশ গড়তে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশপ্রেমিক জনতার ঐক্যসহ ঐক্যকামিতার যে নানা মাত্রিক বর্ণিল অভিযান শুরু করেছিলেন, পরবর্তীতে জমিয়তুল মুজাহিদিন, জমিয়তে হিজবুল্লাহ, ইত্তেহাদুল মুসলিমিন, ওলামায়ে আহলে সুন্নাহ জামাত, আদর্শ সমাজ বাস্তবায়ন পরিষদ এবং সর্বশেষে হিজবুল্লাহ জমিয়তুল Muslihin প্রতিষ্ঠার মধ্য দিয়ে তার প্রতিষ্ঠানিক রূপ হুজুর দান করেছিলেন। ঐক্যের প্রবক্তা হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি মনে করতেন, নানান মত ও পথের সমন্বয় সাধনের নিমিত্ত ব্যক্তি, দলীয় স্বকীয়তা ও বৈশিষ্ট্য রক্ষা অপরিহার্য। এমন একটি ঐক্যসূত্র থাকা দরকার যার দ্বারা সর্বমহল একাত্রিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এই জন্যই তিনি উদ্ভাবন করেছিলেন ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য নীতির এক যুগান্তকারী ফর্মুলা। পরবর্তীতে এই ফর্মুলাকে সামনে রেখে তিনি তার সমুদায় ঐক্য কার্যক্রম পরিচালনা করে গেছেন। বাংলাদেশে ইসলামী ঐক্য প্রচেষ্টার ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ হয়েছে, নৈরাশ্যের ওই অন্ধকারে 1997 সালের 2রা ফেব্রুয়ারি ঝালকাঠি থেকে ঐক্যের প্রচেষ্টা শুরু হওয়ার খবর পেলাম। এই ধারাবাহিকতায় ওই বছর 11ই জুলাই মিরপুরস্থ ফুরফুরা দরবার শরীফ দারুস সালামের বৈঠকে সকল মহলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতি দেখে আমাদের মনে ঐক্যের ব্যাপারে পুনরায় আশার সঞ্চার হলো। 1998 সালের 18ই নভেম্বর সারা দেশের 63 জন নেতৃস্থানীয় ওলামা মাশায়েখ যুক্ত বিবৃতি জাতীয় দৈনিকগুলোতে প্রকাশিত হওয়ার পর ঐক্যের সম্ভাবনা আরো উজ্জ্বল মনে হলো। ওই বছর 15ই ডিসেম্বর ফুরফুরা দরবার মার্কাজে ইশাআতে ইসলাম দারুস সালাম মিরপুরে উক্ত স্বাক্ষরকারীগণের সম্মেলন অনুষ্ঠিত হয়।
তাতে সর্বাপেক্ষা বয়োজ্যেষ্ঠ ও সর্বজন শ্রদ্ধেয় হযরত মাওলানা আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুরের সভাপতিত্বে জাতীয় শরিয়া কাউন্সিল গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরই ধারাবাহিকতা থেকে আমরা জাতীয় শরিয়া কাউন্সিল গঠনে আল্লামা কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির অনন্য অবদানকে আঁচ করতে পারি। পরবর্তীতে জাতীয় শরিয়া কাউন্সিল সর্বদলীয় ইসলামী শক্তির একমাত্র মঞ্চে পরিণত হয়। বাংলাদেশে ইসলামী শক্তিসমূহের ঐক্যের একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় শরিয়া কাউন্সিল উল্লেখযোগ্য। কাউন্সিল ঐক্যের মূলনীতি হিসাবে কায়েদ সাহেব হুজুরের ইত্তেহাদ মাল ইখতিলাফ পরিভাষাটি কি গ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, ১৬ বছর হতে যাচ্ছে হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের মাঝে নেই। ফিতনা ফাসাদের এই যুগে মানুষ যখন কোরআন, হাদিস, আলেম, ওলামা, পীর, মাশায়েখদের উপর আস্থা হারিয়ে ধর্মহীন নাস্তিক হয়ে যাচ্ছে, তখন হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহির দর্শনের আলোকেই এই শতধা বিচ্ছিন্ন মুসলিম উম্মার ঐক্য ও ঈমান রক্ষা করা সম্ভব। এজন্যই মুসলিম ভাইদেরকে ইসলাম ধারণ ও রক্ষার জন্য আমি বিনীতভাবে ৮টি নীতি অনুসরণের আহ্বান জানাচ্ছি। এক, একমাত্র আহলে সুন্নাল জামাতকে হক ফেরকা বলে বিশ্বাস করতে হবে। আহলে সুন্নাল জামাত বিরোধী কর্মপন্থা সর্বতোভাবে অবশ্যই বর্জন করতে হবে। ২, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য নীতি অবলম্বনে ইখতিলাফি মাসাইলের ঊর্ধ্বে থেকে ভ্রাতৃত্ব রক্ষায় সচেষ্ট হতে হবে। ৩, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে সমস্যা ও সমাধান সম্বন্ধে চিন্তা করতে হবে। ৪, ইসলাহি হুকুমত তথা রাজনীতি ও রাষ্ট্র সংশোধনের ব্যাপারে আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকাতের অনুসৃত কর্মপন্থাকে অধিকতর ফলপ্রসূ ও কার্যকর বলে ধারণা রাখতে হবে। বিশেষত হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাবের পূর্ব পর্যন্ত হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির কর্মপন্থাকে নির্ভুল কর্মপন্থা বলে এতেকাদ রাখতে হবে। ৫, ভাবাবেগ দ্বারা পরিচালিত না হয়ে গভীর চিন্তা ফিকিরের সাহায্যে পরিস্থিতি বিশ্লেষণ করে কর্মপন্থা নিরূপণ করতে হবে।
6, ব্যক্তিগত অথবা দলগত স্বার্থে কোনো দল বিশেষের অন্ধ সমর্থন বা আপোষহীন বিরোধিতার পথ বর্জন করে চলতে হবে। 7, বিতর্কমূলক বিষয়ে আহলে দেমাগ তথা ইসলামী চিন্তাবিদদের রায়ের উপর আহলে কলব তথা অন্তর্দৃষ্টি সম্পন্ন আল্লাহর অলিদের রায়কে অগ্রাধিকার দিতে হবে। 8, সর্বোপরি সঠিক পথের রাহনামাই অর্জনের জন্য বিনীতভাবে আল্লাহ পাকের মদত কামনা করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহির ঐক্যের দর্শন নিয়ে Muslihin যেভাবে অগ্রসর হয়েছে, তাতে সেদিন বেশি দূরে নয়, গোটা বিশ্বের ঐক্যকামী মুসলমান দল, মত, মযহাব, তরিকা ও ভূখণ্ডগত বিচ্ছিন্নতার ঊর্ধ্বে উঠে কেবলমাত্র কলেমার ভিত্তিতে বাতিলের মোকাবেলায় ঐক্য গড়ে তুলবে। দিকে দিকে আজ আমরা সেই আওয়াজই শুনতে পাচ্ছি। তাই কবির ভাষায় আহ্বান জানাচ্ছি, বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় ওরে নিশান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।